আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা পরীক্ষাটা হবে তিন জুলাই। তোমাদের বাংলা পরীক্ষা দিয়ে হচ্ছে পরীক্ষা শুরু হচ্ছে। তো ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের বাংলা সিলেবাসটা হচ্ছে বইয়ের প্রথম চারটা অধ্যায়। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে, ঠিক আছে? শিক্ষার্থীরা, তোমরা জানো যে পরীক্ষার আগের দিন তোমাদের হচ্ছে সরকার থেকে একটা নির্দেশনা দেওয়া হবে, সেই মোতাবেক আমি ভিডিও তৈরি করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য হচ্ছে ভিডিওগুলো তৈরি করা। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আমরা খুব শীঘ্রই বাকি অধ্যায়গুলো নিয়ে এবং অন্যান্য বিষয়ের ভিডিওগুলো নিয়েও হচ্ছে তোমাদের সাথে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায়ে রয়েছে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, যেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দ্বিতীয় অধ্যায়ে আছে প্রমিত ভাষা শিখি, প্রথম পরিচ্ছেদ প্রমিত ভাষা, দ্বিতীয় পরিচ্ছেদ শব্দের উচ্চারণ। তৃতীয় অধ্যায়ে রয়েছে অর্থ বুঝে বাক্য লিখি, প্রথম পরিচ্ছেদে শব্দের শ্রেণী, দ্বিতীয় পরিচ্ছেদ অর্থ ও অর্থান্তর, তৃতীয় পরিচ্ছেদ জ্যোতিচিহ্ন, আর চতুর্থ পরিচ্ছেদ হচ্ছে বাক্য। চতুর্থ অধ্যায় হচ্ছে চারপাশে লেখার সাথে পরিচিত হই। এই মোট চারটা অধ্যায় তোমাদের সিলেবাসে আছে। তো আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করছি। প্রথমে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন এক, যোগাযোগ বলতে কি বোঝায়? যোগাযোগ বলতে ভাব বিনিময়, তথ্য বা ভিন্ন মাধ্যমে কোনো কিছুর আদান প্রদান প্রক্রিয়াকে বোঝায়। প্রশ্ন দুই, পরিস্থিতি বলতে কি বোঝায়? পরিস্থিতি বলতে পারিপার্শ্বিক অবস্থাকে বোঝায়। প্রশ্ন তিন, পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ বলতে কি বোঝায়? পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ বলতে পারিপার্শ্বিক অবস্থা অনুযায়ী অর্থাৎ পরিবেশ পরিস্থিতি অনুযায়ী ভাবের আদান প্রদান প্রক্রিয়াকেই বোঝায়। প্রশ্ন চার, যোগাযোগ মূলত কতভাবে হয়? যোগাযোগ মূলত দুইভাবে হয়। প্রশ্ন পাঁচ, মানুষ নানা প্রয়োজনে একে অন্যের সঙ্গে যে যোগাযোগ করে তা কি কি? মানুষ নানা প্রয়োজনে একে অন্যের সঙ্গে যে যোগাযোগ করে তা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ভাষিক যোগাযোগ আর একটা হচ্ছে অভাষিক যোগাযোগ। প্রশ্ন ছয়, ভাষিক যোগাযোগের প্রধান রূপ কয়টি ও কী কী? ভাষিক যোগাযোগের প্রধান রূপ চারটি, যথা শোনা, বলা, পড়া ও লেখা। প্রশ্ন সাত, ভাষিক রূপ বলা ও শোনার কাজে কিসের ভূমিকা প্রধান? ভাষিক রূপ বলা ও শোনার কাজে মুখ ও কানের ভূমিকা প্রধান। প্রশ্ন আট, ভাষিক যোগাযোগ কি? ভাষিক যোগাযোগ বলতে মানুষ মুখ দিয়ে ভাষা প্রয়োগ করে কথা বলে এবং অন্যজন কান দিয়ে সরাসরি কিংবা কোনো যন্ত্রের মাধ্যমে তৈরি শব্দ শোনার প্রক্রিয়াকে বোঝায়। প্রশ্ন নয়, অভাষিক যোগাযোগ কি? যোগাযোগের ক্ষেত্রে কথা বলা ও লেখার পাশাপাশি কিছু অভাষিক কৌশল যেমন মুখভঙ্গি, শারীরিক অঙ্গভঙ্গি, হাত বা চোখের ইশারা, ছবি ও সংকেত ইত্যাদির ব্যবহার করে যে যোগাযোগ রক্ষা করা হয় তাই অভাষিক যোগাযোগ।
প্রশ্ন দশ, শ্রবণ প্রতিবন্ধীদের ইশারা ভাষা এবং দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ব্রেইল ভাষা কী ধরনের যোগাযোগ মাধ্যম? শ্রবণ প্রতিবন্ধীদের ইশারা ভাষা এবং দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ব্রেইল ভাষা অভাষিক যোগাযোগ মাধ্যম। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম অধ্যায়ের রচনামূলক বা বিশ্লেষণমূলক কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন এক, বিভিন্ন পরিস্থিতিতে মর্যাদা বজায় রেখে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনায় রাখা উচিত বলে তোমার মনে হয় সেগুলো নিচে লেখো। বিভিন্ন পরিস্থিতিতে মর্যাদা বজায় রেখে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনায় রাখা উচিত তা হচ্ছে: এক, ব্যক্তির বয়স ও তার সাথে সম্পর্কের ধরন অনুযায়ী সম্বোধন করা। দুই, গলার স্বর, উচ্চ স্বরে বা অনেক নিচু স্বরে কথা না বলা। তিন, ইতিবাচক অঙ্গভঙ্গি, হাত পা এবং শারীরিক অঙ্গভঙ্গি এমন থাকা যেন তা অসম্মান না বোঝায়। চার, অন্য ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থা বিবেচনা করা। পাঁচ, যে বিষয়ে আলোচনা হচ্ছে সে প্রসঙ্গের মধ্যে থেকে কথা বলা। ছয়, চোখের দিকে তাকিয়ে কথা বলা। সাত, অযাচিত বা ব্যক্তিগত প্রশ্ন না করা। আট, সম্মানজনক শারীরিক দূরত্ব বজায় রাখা। নয়, স্থান ও পরিস্থিতির রীতিনীতি বিবেচনা করা। তারপর দেখো এখানে একটা ছক আছে, ভাষার মর্যাদার প্রকাশ। এই ছকটা হচ্ছে তোমাদের পূরণ করতে হবে, খুব ইম্পর্টেন্ট একটা ছক। তো এখন হচ্ছে আমরা এই কাজটা করব, ঠিক আছে? দেখো এটা হচ্ছে আমাদের প্রশ্ন দুই, তুমি যেভাবে পরিবার এবং পরিবারের বাইরে মানুষের সাথে যোগাযোগ করো সে অনুযায়ী নিচের এই ছকটি পূরণ করো। এই যে ছকটা, এটা আমরা এখন পূরণ করব। তো পূরণ করা ছকের মিল এবং অমিল নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। তোমাদের এই কাজটা দেখো কীভাবে করবে। কি বলি? তুমি, তোমার, তোমাকে, তোমরা, তোমাদের। এগুলো আমরা কাদের বলি? মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও ঘনিষ্ঠজনকে, ঠিক আছে? তারপর কি বলি আমরা? আপনি, আপনার, আপনাকে, আপনারা, আপনাদের। এগুলো আমরা কাদের বলি? শিক্ষক, বয়সে বড় আত্মীয় স্বজনকে এবং অপরিচিত লোকদেরকে আমরা এই কথাগুলো বলি। তারপরে কি বলি? তুই, তোর, তোকে, তোরা, তোদের। এগুলো আমরা কাদের বলি? অতি ঘনিষ্ঠজনকে অথবা কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে আমরা এই শব্দগুলো ব্যবহার করি। কি বলি? সে, তার, তাকে, তারা, তাদের। এগুলো আমরা কাদের বলি? সাধারণ লোকদেরকে আমরা এগুলো বলি। তারপরে হচ্ছে কি বলি? তিনি, তার, তাকে, তারা, তাদের। প্রত্যেকটার উপরে হচ্ছে চন্দ্রবিন্দু আছে। এক্ষেত্রে আমরা এগুলো কাদের বলি? অতি সম্মানিত লোকদেরকে আমরা এগুলো বলি। তারপর হচ্ছে কি বলি? ও, ওর, ওকে, ওরা, ওদের। এগুলো আমরা কাদের বলি? অতি ঘনিষ্ঠজনকে অথবা কাউকে তুচ্ছতাচ্ছিল্য করতে আমরা এই শব্দগুলো ব্যবহার করি, ঠিক আছে? তারপর তিন নম্বর প্রশ্ন হচ্ছে ভাষিক ও অভাষিক যোগাযোগ বলতে কি বোঝো? ভাষিক ও অভাষিক যোগাযোগ।
মানুষ নানা প্রয়োজনে একে অন্যের সাথে যোগাযোগ করে। যোগাযোগ মূলত দুইভাবে হয়, একটা হচ্ছে ভাষিক যোগাযোগ আর একটা হচ্ছে অভাষিক যোগাযোগ। ভাষিক যোগাযোগ কি? ভাষিক যোগাযোগের প্রধান রূপ চারটি: শোনা, বলা, পড়া ও লেখা। এর মধ্যে বলা ও শোনার কাজে মুখ ও কানের ভূমিকা প্রধান। যন্ত্রে তৈরি শব্দ আমরা কান দিয়ে শুনে থাকি, অন্যদিকে লেখা ও পড়ার কাজে হাত ও চোখ প্রধান ভূমিকা রাখে। যন্ত্রে লেখা শব্দ আমরা চোখ দিয়ে পড়তে পারি। কথা বলা, বই পড়া, ফোনে আলাপ করা ও বার্তা পাঠানো, রেডিও টেলিভিশন শোনা ও দেখা, কাগজে লেখা বা কম্পিউটারে টাইপ করা ইত্যাদি ভাষিক যোগাযোগের উদাহরণ। তারপরে রয়েছে অভাষিক যোগাযোগ। যোগাযোগ যোগাযোগের ক্ষেত্রে কথা বলা ও লেখার পাশাপাশি কিছু অভাষিক কৌশলও কাজে লাগানো হয়। তখন মুখভঙ্গি ও শারীরিক অঙ্গভঙ্গি, হাত ও চোখের ইশারা, হাতের স্পর্শ, ছবি ও সংকেত ইত্যাদি ব্যবহার করা হয়। প্রশ্ন চার, অনেক সময় জরুরি প্রয়োজনে কারো সঙ্গে বা কোনো সংস্থার সঙ্গে যোগাযোগ করতে হয়। নিচে কিছু জরুরি পরিস্থিতি দেওয়া হলো। এমন পরিস্থিতিতে তুমি বা তোমরা কার সাথে যোগাযোগ করবে তা নিচে লেখো। এক নম্বর জরুরি পরিস্থিতি হচ্ছে তোমার এলাকার কোনো বাড়িতে আগুন লেগেছে, তুমি কার সঙ্গে যোগাযোগ করবে? তুমি হচ্ছে ফায়ার সার্ভিস অফিসের ফোন নম্বরে কল করবে, ঠিক আছে। দুই নম্বর জরুরি পরিস্থিতি, খেলার মাঠে এক বন্ধু হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, কার সঙ্গে যোগাযোগ করবে? তা আমি হচ্ছে ডাক্তার ডাকবো, প্রয়োজনে হাসপাতালে নিয়ে যাব এবং অভিভাবককে জানাবো। তিন নম্বর জরুরি পরিস্থিতি হচ্ছে ঝড়ের পরে বিদ্যুতের তার রাস্তায় পড়ে আছে, কার সঙ্গে যোগাযোগ করবে? বিদ্যুৎ অফিসের ফোন নম্বরে কল করে তাদেরকে বিষয়টা জানাবো। জরুরি পরিস্থিতি চার, হারিয়ে যাওয়া কোনো শিশুকে খুঁজে পাওয়া গেছে, কার সঙ্গে যোগাযোগ করবে? স্থানীয় সরকার, ইউনিয়ন পরিষদের সদস্য এবং মাইকে প্রচারণা করব। তারপর প্রশ্ন পাঁচ, ভাষায় মর্যাদা প্রকাশ বলতে কী বোঝায়? বিভিন্ন কারণে পরিবার ও পরিবারের বাইরে অনেকের সঙ্গে আমাদের কথা বলতে হয়, যোগাযোগ করতে হয়। সবার সঙ্গে সমানভাবে ভাব প্রকাশ করা যায় না। মর্যাদা অনুসারে ভিন্নতা রয়েছে। আমাদের আত্মীয় প্রতিবেশীর সঙ্গে কথা বলতে যে ভাষা প্রয়োগ করা প্রয়োজন, স্কুলের সহপাঠী কিংবা শিক্ষকের ক্ষেত্রে তা ভিন্ন। তেমনইভাবে প্রতিদিন আমাদের বন্ধুবান্ধব, সমবয়স্ক, বড় ছোট, দোকানদার, প্রতিবেশী, পরিচিত অপরিচিত নানা লোকের সঙ্গে কথা বলতে হয়, যোগাযোগ করতে হয়। আর এই ধরনের যোগাযোগ একরকমের নয়। ভাষায় মর্যাদা রক্ষার ক্ষেত্রে নানা সময়ে পাত্রভেদে ভিন্নতা প্রকাশকেই ভাষায় মর্যাদা প্রকাশ বলা হয়। এরপর দেখো তোমাদের বই থেকে এই জিনিসটা তোমাদের অবশ্যই পড়তে হবে। মর্যাদা অনুযায়ী সর্বনাম ও ক্রিয়া। তুমি, আপনি, তুই, সে, তিনি, এই সবগুলো হচ্ছে কি সর্বনাম পদ। সর্বনাম শব্দ নামের বদলে বসে। সর্বনাম মূলত তিন ধরনের: সাধারণ সর্বনাম, মানি সর্বনাম এবং ঘনিষ্ঠ সর্বনাম, ঠিক আছে। সংক্ষিপ্ত প্রশ্ন আকারে এগুলো আসতে পারে। তুমি বলা যায় কাদেরকে? ভাই বোনকে, প্রিয়জনকে, বাবা মাকে, বন্ধুকে, এগুলো সব কি সাধারণ সর্বনাম। আপনি করে বলতে হয় শিক্ষককে, বয়সে বড় আত্মীয় স্বজনকে, অপরিচিত লোককে, এগুলো সব হচ্ছে মানি সর্বনাম। আর কারোর সঙ্গে অতি ঘনিষ্ঠতা থাকলে অথবা কাউকে তুচ্ছতাচ্ছিল্য করতে তুই বলা হয়।
এগুলো হচ্ছে কি সব ঘনিষ্ঠ সর্বনাম। তো তিন ধরনের সর্বনাম দেখলাম, সাধারণ, মানি এবং ঘনিষ্ঠ। সর্বনামে কিছু রূপ আছে এখানে দেখো, যেগুলো সব হচ্ছে কি সাধারণ সর্বনাম, এগুলো হচ্ছে মানি সর্বনাম, এগুলো হচ্ছে ঘনিষ্ঠ সর্বনাম। তারপর বাক্যে যেসব শব্দ দিয়ে কাজ করা বোঝায় সেগুলোকে ক্রিয়া বলে, যেমন শোনা, বলা, পড়া, লেখা, খেলা, গাওয়া, এগুলো ক্রিয়া শব্দ। মর্যাদা অনুযায়ী সর্বনামের যেমন পরিবর্তন হয়, ক্রিয়ারও তেমন পরিবর্তন হয়। নিজের সর্বনাম অনুযায়ী করা ক্রিয়ার কয়েকটি রূপ দেখানো হলো। যেমন সাধারণ সর্বনামে কি হচ্ছে, তুমি করো, তুমি করছো, তুমি করেছো, তুমি করতে, তুমি করেছিলে, তুমি করবে, তুমি করো। মানে সর্বনামে এগুলো কি হবে, আপনি করুন, আপনি করেছেন, আপনি করেছেন, আপনি করতেন, আপনি করেছিলেন, আপনি করবেন। আর ঘনিষ্ঠ সর্বনামে কি হতো, তুই করিস, তুই করছিস, তুই করেছিস, তুই করতিস, তুই করেছিলি, তুই করবি। ঠিক আছে, এভাবে করে আরেকটা উদাহরণ দেওয়া আছে, তোমরা দেখে নেবে। তো এই ছকটা ভালো মতো শিখবে, এখান থেকে তোমাদের কোয়েশ্চেন আসতে পারে। তো শিক্ষার্থীরা, এ ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। যারা পুরো ভিডিওটা দেখেছো, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো আমরা হচ্ছে পরবর্তী পর্বগুলোতে বাকি অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।